আজকে বেনারসের তৃতীয় পর্ব, আমরা উঠেছি শিকারায়। শিকারা থেকে কেমন লাগে সেটা তো আজকে দেখাবোই তোমাদের। এখান থেকে সমস্ত ঘাটগুলো ঘুরিয়ে দেখাবে। বলে এরা আশি ঘাট ঘুরিয়ে দেখাবে। আশি মানে কিন্তু আশিখানা ঘাট নয়, আশি একটা ঘাটের নাম, সেই ঘাট ঘুরিয়ে দেখায়, প্লাস তার সাথে ছোট ছোট আরও ঘাট ঘুরিয়ে দেখায়। এটাই হলো গল্প। আর সবাই মনে করে আশি ঘাট, উড়ি বাবারি আশিখানা ঘাট ঘুরিয়ে দেখাবে। না না, সেটা একদমই না। ওই খুব বেশি হলে কুড়ি থেকে পঁচিশটা ঘাট তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখায়, এরকমই দেখাবে। পরপর গঙ্গা দিয়ে যেতে থাকবে, যে কটা ঘাট পড়বে সেই কটা, এই সমস্ত জিনিসই দেখানো এখানে। আর এখান থেকে বলে শিকারা থেকে তোমার আর আরতি যেটা হয়, গঙ্গা আরতি, ওটা দেখতে খুব ভালো লাগে। তুমি বিশ্বাস করো, আমি যে গঙ্গা আরতির ভিডিও করেছিলাম এর আগে, সেটা একদম সামনে থেকে তোলা ভিডিও। সেটা ছাড়া আমার এই শিকারায় বসে আরতি ভালো লাগেনি। খুব ভালো লেগেছিলো যখন সামনে থেকে দেখেছিলাম, এত সুন্দর লেগেছিলো একদম একদম সামনে থেকে। তোমরা এর আগের যারা প্রথম পর্ব যেটা আছে সেই ভিডিওটা যদি তোমরা দেখে থাকো তাহলে সেটা তোমরা দেখতে পাবে। এবার আমরা এখান থেকে ঘোরার পর পরের দিন সকালবেলা আমরা যাব ঘুরতে। কোথায় ঘুরতে যাব? সেটা হলো বৌদ্ধ বৌদ্ধ মন্দির দেখতে। বেনারসের বৌদ্ধ মন্দিরও বিখ্যাত। বৌদ্ধদের হিস্ট্রি যদি খোলো তো বেনারসে একটা অনেক বড় মাহাত্ম্য আছে, অনেক কিছু আছে। যারা হিস্ট্রি পড়েছো তারা সে সম্বন্ধে অনেক জানতে পারবে। আমিও পড়েছিলাম, আমার মাথা থেকে সব এখন বেরিয়ে গেছে। যাই হোক, আমরা আবার গোধুলিয়া চকে চলে এসেছি। গোধুলিয়া চক থেকে আমরা যাব। গোধুলিয়া চক থেকে কোথায় যাব? গোধুলিয়া চক থেকে সোজা যাব বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ড হলো যেখানে আমি ট্রেন থেকে নেমেছিলাম, সেটাই হলো বাস স্ট্যান্ড। ওই বাস স্ট্যান্ড থেকে আমরা বাসে করে যাব। আমরা যখন প্রথম এখানে এলাম, এখানকার আসল রহস্যটা শোনো। যখন আমরা এখানে এলাম, আমরা বললাম বৌদ্ধ মন্দির আর কয়েকটা মন্দির আছে, পাঁচখানা মন্দির, ওটা ঘুরে দেখবো, কত টাকা লাগবে। প্রথমে একজন বলেছিল আঠেরোশো, একজন বলেছিল বাইশশো। তো আঠেরোশোটাকে টেনে হিঁচড়ে পনেরোশো করা গেছে। তারপরে আমি একজন এখানেই থাকে, তার সম্বন্ধে তাকে যখন আমি জিজ্ঞাসা করলাম বৌদ্ধ মন্দির যেতে বা এরকম পাঁচটা মন্দির ঘুরতে কত লাগবে, বললো খুব বেশি হলে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা পার হেড খরচ হবে। কীভাবে যাব? তো তখন সে বলেছিল যে সোজা চলে যাও তোমরা বাস স্ট্যান্ডে, বাস স্ট্যান্ড থেকে এই বৌদ্ধ মন্দির যাওয়ার জন্য একটা বাস যায়, ওই বাসে চলে যাও। আর ওটা এক ঘন্টা অন্তরই থাকে, তোমরা আরামসে দেখে আবার ব্যাক করতে পারবে। তো আমরা বৌদ্ধ মন্দিরে চলে এসেছি। আমাদের মাত্র যাতায়াতে খরচ হয়েছে পঁয়তাল্লিশ টাকা মতো। দেখো কি সুন্দর, কি সুন্দর পরিবেশ তোমরা দেখো। আমার তো বেশ ভালো লেগেছিলো বৌদ্ধ মন্দিরের এই পরিবেশটা, ভীষণ মনোমুগ্ধকর, ভীষণ সুন্দর। এখান থেকে সমস্ত কিছু দেখার পর আমরা ছোট ছোট মন্দির দর্শন করেছিলাম, সেটাও তোমাদের দেখাবো। এই জায়গাটা আমার বেশ ভালো লেগেছে। এখানে ছবি তোলার জন্য, সেলফি তোলার জন্য আদর্শ। আর এইখানে তোমাদের বললাম এটা একটা বিশাল বড় মাহাত্ম্য রয়েছে বৌদ্ধদের। আর এই যে মন্দিরটা দেখছো, এখানে কিছু কিছু রিসেন্টলি তৈরি করা হয়েছে, তার জন্য সৌন্দর্যটা। পুরনো যে বৌদ্ধের বড় মূর্তিটা দেখছো, এটা অনেক দিনের পুরনো, এটা এখনকার নয়। এবার তোমাদের অরিজিনাল যেটা দেখাবো, যেটা ইতিহাসে আছে, অনেক স্তূপ অনেক কিছু রয়েছে যেখানে ওই বৌদ্ধ মূর্তির ওখানে, আর যেটা দেখানো হবে সেখানে পাঠশালা টাইপের ছিল, সেখানে পড়ানো হতো, সেই জায়গাটা দেখাবো। ওখানে সমস্ত বুদ্ধিস্টরা ধ্যান করতেন, পড়াশোনা করতেন, সেই জায়গাটা তোমাদের এক একটু পরেই নিয়ে যাচ্ছে। আর এই গাছটা তোমাদের দেখালাম একটাই কারণ, এই ফলটা দেখো কি সুন্দর। এটা ফুল ফল মিশ্রিত একটা জিনিস, এটা ফলই, ফলটাই দেখতে এত সুন্দর, কিছুটা স্ট্রবেরি টাইপের, কিন্তু স্ট্রবেরি না। জায়গাটা অনেক প্রশস্ত জায়গা, এত বড় জায়গা। এখানে যে কটা জিনিসই দেখছি বিশাল বিশাল এরিয়া নিয়ে অনেক কিছু আছে। দেখতে দেখতে তোমাদের অনেকটা সময় চলে যাবে। এবার তোমাদের দেখাই যেখানে বুদ্ধিস্টরা পড়াশোনা করতো, যেখানে বসে ধ্যান করতো, এই যে উঁচু উঁচু যে অংশগুলো দেখছো, এখানে ক্লাস করানো হতো আর এরা সবাই বসে অধ্যয়ন করতেন। এই জায়গাটা থেকে, এখান থেকে একটা সুড়ঙ্গ আছে যেটা আমরা দেখেছিলাম। এই ঠিক দেখছো যে চৌকো মতো জায়গাটা, এই সুড়ঙ্গর মধ্যে দিয়ে তুমি যদি হাঁটতে থাকো সোজা তুমি গঙ্গায় পৌঁছে যাবে। এখান থেকে গঙ্গা অনেক অনেক দূর। এটা বেশ ভালো লেগেছিল। আর এখানে একটা মন্দিরও আছে, সেই মন্দিরটা ভেতরে ঢুকলাম আমরা। এই যে বৌদ্ধ মন্দির, এটাও নতুন রিসেন্ট তৈরি করা, কারণ এটা সেই পৌরাণিক যুগে ঐতিহাসিক যুগের নয়, সেটা বুঝতে পারলাম। এখানে বৌদ্ধদেবকে পুজো দেওয়া হয়, বা এখানে যারা বুদ্ধিস্ট আছেন তারা এখানে কি বলবো আরাধনা করে। যাই হোক, এটা এইটুকুনি দেখলাম। আর বৌদ্ধ মন্দির যত আছে দেখবে খুব শান্ত স্তব্ধ, মানে খুব পিন সাইলেন্ট জায়গা হয় আর খুব ঠান্ডা হয়। এখানে প্রচণ্ড ঠান্ডা লাগছিল পায়ে, আমি তাড়াতাড়ি বেরিয়ে এসেছি। সবাই মোজা পরে ঢুকছিল, আমি মোজা পরে আর ঢুকিনি। এখানে এমনিতেও ঠান্ডা ঠান্ডা ছিল, যেহেতু আমি গেছিলাম ডিসেম্বর মাসে, সেই জন্য জায়গাটা আমার বেশ ভালো লেগেছে, তাই আর একবার তোমাদের ভালো করে ঘুরিয়ে দেখালাম। এবার আমরা এখান থেকে একটা ফোর্টে যাব, ওই ফোর্টটাও তোমাদের দেখাচ্ছি। সমস্ত কিন্তু কিন্তু খুব কাছাকাছি, তোমরা এখান থেকে যাতায়াতের জন্য এক গাদা টাকা খরচ করবে না, ফালতু পয়সা নষ্ট করা। এখান থেকে যদি তোমরা ওই পনেরোশো আঠারোশো টাকার গাড়ি ভাড়া করো। এই দেখো আমি ফোর্টে চলে এসেছি। এর ভেতরে অনেক কিছু ছিল দেখার, সেগুলো হলো ওই ঐতিহাসিক যুগে রাজরাজারা যে সমস্ত গাড়ি ঘোড়া ব্যবহার করতো, তারপরে তারা যে সোর্ড ইউজ করতো, যত যত মানে ধরো তোমরা যুদ্ধের জন্য যে সমস্ত জিনিসগুলো দরকার সেগুলো ইউজ করতো, সেগুলো রয়েছে। প্লাস তাদের ড্রেস রয়েছে, কেমন ড্রেস পরতো, কী ধরনের আসবাবপত্র ইউজ করতো, আর কী ধরনের বাসনপত্র ইউজ করলো ইউজ করতো, সব এখানে আছে। আর ওখান থেকে এদিকেই গঙ্গাটা বেশ ভালো রকম দেখা যাচ্ছে। এই গঙ্গাতেই উঠবে আমি তোমাদের যেটা বলছিলাম।
ওই ইয়ের তলা থেকে যেটা দেখালাম, বৌদ্ধ মন্দিরের ওখানে যেটা তোমাদের দেখালাম, ওই সুড়ঙ্গ থেকে এই যে গঙ্গায় উঠবে সেই জায়গাটা দেখালাম। আর দেখো কি সুন্দর ফোর্টটা, রাজরাজাদের এই রকমই বুদ্ধি ছিল যে একদম মাটির তলা দিয়ে সুড়ঙ্গ, এখান দিয়ে সুড়ঙ্গ, ওখান দিয়ে সুড়ঙ্গ, ওদের একটা এরকম ছিল। তো এই যে ফোর্টটা দেখছো এটা না একটু ভেঙে ভেঙে যাচ্ছে এখন, রিকনস্ট্রাকশনের আন্ডারে। দেখো এখানে বাঁশ টাস লাগানো রয়েছে, এটা ঠিকঠাক করা হচ্ছে। এবার ওখান থেকে একটা মন্দিরে গেছিলাম, যেটা বলছিলাম তোমাদের পাঁচটা মন্দির ছোটো ছোটো দেখানো হবে, সেই মন্দিরগুলো দেখছিলাম। তেমন কিছু না, মন্দিরগুলো জাস্ট নর্মালি যেটা বুঝতে পারলাম যেটা পয়সা ইনকামের জন্যই মন্দিরগুলো বানানো হয়েছে। এদিক ওদিক থেকে দর্শনার্থী যাবে দেখবে, সেই হিসাবে বানানো হয়েছে, সেটা জাস্ট বুঝতে পারলাম এই মন্দিরে আসার পর। আর এখান থেকে তোমাদের একটা জিনিস দেখাই, এখন যেগুলো দেখবে সেগুলো আমাদের টিকিট কেটে ঢুকতে হয়েছিল। টিকিট কেটে আমরা একটা শো টাইপের হয় না, যেরকম ঝুলন মেলা তোমরা এখানে দেখেছো, ঝুলন মেলায় যা যা হয় সেই সমস্ত জিনিসগুলো এখানে করা হয়েছে। এইগুলো তো আমরা অনেকই দেখি আমাদের এখানে ঝুলন মেলা, কাঁচরাপাড়া ঝুলন, তারপরে ইছাপুরের ঝুলনে যে সমস্ত জিনিসগুলো দেখি সেগুলোই এখানে করা হয়েছে। দেখে বেশ ভালো লাগছিলো, মজাও লাগছিলো সেই বাচ্চাদের মতো এই সমস্ত কিছু। ওই শ্রীকৃষ্ণের জন্ম, তারপরে ওই শিবের বিবাহ, শিব পার্বতীর বিবাহ, এইসব শ্রীকৃষ্ণের বাল্যলীলা, হেন তেন অনেক কিছু ছিল। এগুলো দেখে ভালো লাগছিলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। আর তোমরা ভিডিও একটু কম দেখছো জানি না কেন, যাই হোক তোমরা ভিডিওগুলো অবশ্যই ফলো করো, দেখো, কমেন্ট করো, লাইক করো। আশা করে থাকবো তোমাদের জন্য যে তোমরা একটা কমেন্ট করবে। আর লাইক করলে তো তোমাদের আমি দেখতে পাই না কি কমেন্ট লাইক করছো, কিন্তু কমেন্ট করলে সেটা শো হয়। যেরকম ফেসবুক ইনস্টাগ্রামে লাইক করলে দেখা যায় কে কে লাইক করেছে, কিন্তু এটা তো দেখা যায় না, এটা একমাত্র শো হয় কমেন্ট করলে। তো তো আশা করবো তোমরা যাতে কমেন্ট করো। তো তোমাদের এই শোটা নিশ্চয়ই ভালো লাগছে। একটু বোরিং আজকের ভিডিওটা আমি জানি, তবুও তোমরা কষ্ট করে দেখার চেষ্টা করো। আমার আজকে এই পুরোনো ভিডিও স্ক্রল করতে করতে মনে পড়ে যাচ্ছিলো আমি বেনারসে আবার যাব, আমার ভীষণ ভালো লেগেছে বেনারস। আবার যখন যাব নিশ্চয়ই আবার ভিডিও করব। তো তোমরা যারা যারা বেনারস এখনও যায়নি যাওনি তারা আমার মাধ্যমে বেনারস দেখে নাও। আর বেনারসে আসার জন্য অনেক টাকা পয়সা খরচ করতে হবে এরকম কোনো ব্যাপার নেই, বুদ্ধি করে চললে খুব কম খরচে বেনারস পুরোটাই ঘোরা হয়ে যাবে। তোমাদের তো প্রথম থেকে দেখিয়েছি, এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর ভিডিও ভালো করে দেখো, কোথায় খাবে, কি খাবে আর কিভাবে ঘুরবে, সেটা সস্তায় কিভাবে কি করা যায় আমার ভিডিও ফলো করলে আর আমার কথাগুলো শুনলে তোমরা সবটাই বুঝতে পেরে যাবে। তো এই সমস্ত দৃশ্য দেখতে দেখতে ভিডিও আজকে এখানে এন্ড করে দেবো। আবার আসবো নতুন কোনো ভিডিওর সাথে, তোমরা দেখতে থাকো। আর অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাও কিছু যদি বোঝার অসুবিধা হয়। তো চলো এই পর্যন্তই, সবাইকে।